নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব বাঙালির প্রিয় চিকেন কষা, তাও সেটা আলু দিয়ে, আর ঘরে থাকা
মশলাপাতি দিয়েই তৈরি হবে দারুণ টেস্টি চিকেন।
খুবই অল্প মশলা দিয়ে আজকে এই চিকেন কষা তৈরি হবে। চলুন দেখে নিই কীভাবে আজকে আমি এই চিকেন কষা তৈরি করলাম। এখানে আমি 1 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন আর আদা বাটা, আর দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো টক দই হাফ কাপ। এবার ভালো করে মাখিয়ে রেখে দেব। আমি 15 মিনিটের মতো চিকেনটাকে এভাবে মাখিয়ে রেখে দেবো। আপনারা চাইলে এর মধ্যে লেবু বা ভিনেগার দিতে পারেন। আমি আর এখানে ভিনেগার বা লেবু ব্যবহার করছি না, এভাবেই 15 মিনিট পর্যন্ত রেখে দেবো। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। যে কোনো মাংস রান্নার সময় সর্ষের তেল দিয়েই রান্না করার চেষ্টা করবেন। আর আমি যেহেতু মাংসটা আলু দিয়ে রান্না করব, তাই বেশ কিছুটা আলু বড় করে কেটে দিয়ে দিলাম তেলে। তেলটাকে গরম করে নিয়েছি আর একটু লবণ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো লাল করেই ভেজে তুলে নেব। চিকেন রান্না করব আর তাতে একটু আলু পড়বে না, সেটা তো হতেই পারে না। অবশ্যই একটু আলু তো দিতেই হয়, আর খেতেও কিন্তু দারুণ হয়। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই সর্ষের তেলেই, আলু ভাজা তেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা টুকরো করে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গোটা গরম মশলা আর জিরে ফোড়ন, সঙ্গে একটা স্টার ফলও নিয়ে নিলাম। তো ভালো করে মশলাটাকে ভেজে নিয়ে সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচোনো। এখানে আমি 3টে বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজটাকে কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন, তবে পেঁয়াজটা কুচিয়ে দিলেই মনে হয় ভালো হয়। আর লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব, তাহলে দেখবেন চিকেনটা খেতে ভালো হবে এবং মাংসের মধ্যে যে কাঁচা পেঁয়াজের গন্ধটা আসে সেটাও কিন্তু আসবে না। দেখুন পেঁয়াজটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এই সময় আমি দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটোটাকে কেটে দিয়েছি, আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন। তো পেঁয়াজ আর টমেটোটা বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ভেজে নেব, তাতে দেখুন টমেটোটা অনেকটাই গলে গেছে। এইভাবেই আমি আরও 2 মিনিট মতো পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব রসুন আদা বাটা।
তো রসুন আর আদা বাটা দিয়ে আমি আবারও 1 মিনিট মতো রান্না করে নেবো, তাহলে রসুন আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তো দেখুন কত সুন্দর পেঁয়াজ রসুন আদা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচ। আমি কিন্তু প্রথমেই বলেছি অল্প মশলা দিয়ে আজকের চিকেন কষাটা করব, তো খুব অল্প মশলা দিয়েই কিন্তু আমি রান্নাটা করছি। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে মেখে রাখা চিকেনটাকে দিয়ে দেবো। এইভাবে একবার চিকেন রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। লুচি, রুটি, পরোটা বা নান যে কোনো জিনিসের সাথে খেতেই কিন্তু দারুণ লাগবে। তো এইভাবেই ঢেকে ঢেকেই আমি আস্তে আস্তে লো ফ্লেমে চিকেনটাকে আস্তে আস্তে কষিয়ে নেব। কষানোর সময় আমি এখানে আর বেশি জল ব্যবহার করব না, চেষ্টা করব আস্তে আস্তে লো ফ্লেমে চিকেনটাকে ঢেকে ঢেকে রান্না করলে দেখবেন কষানোটা খুব সুন্দর হবে আর মাংস দিয়ে জল ছাড়তে শুরু করে দেবে। দেখুন কত সুন্দর আস্তে আস্তে চিকেনটা কষানো হয়ে যাচ্ছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। তো এইভাবেই আমি একটু সময় নিয়ে চিকেনটাকে রান্না করতে থাকব। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। এবার এর মধ্যে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ। শুধু কালারটা আসার জন্য, কালারটা আরও সুন্দর আসার জন্য আমি এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। তো দেখুন মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। চিকেনটা কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা দিয়ে দেওয়ার পর আমি আবারও নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম গরম জল। অবশ্যই মাংসের মধ্যে গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসের টেস্টটা দারুণ হয়। আর খুব অল্প পরিমাণে জল দিয়ে আমি মাংসটাকে ফোটাবো। যেহেতু আমি কষা করব তাই একদমই অল্প পরিমাণ জল দিলাম।
তো দেখুন, খুব কম মশলাপাতি দিয়ে কিন্তু দারুণ টেস্টি চিকেন কষা তৈরি হয়ে গেল। এবার এইভাবে ফুটিয়ে নিয়ে আলু আর চিকেনটাকে ভালো করে সেদ্ধ হতে দেব। তারপর এর মধ্যে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। তো এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে মাংসটাকে রান্না করে নেব। তো দেখুন, চিকেন আর আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ব্যাস, একদম রেডি। একটু নাড়াচাড়া করে 1 মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাস অফ করে দেবো। দেখুন, দারুণ একটা কালার এসছে চিকেনের। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি, নতুন ভিডিওর সাথে।